গজওয়ায়ে হিন্দের যখন আওয়াজ আসবে, ভারত খান খান হয়ে যাবে, চার খান হয়ে যাবে। ইনশাআল্লাহ বাংলাদেশ সুমহান আদর্শে প্রতিষ্ঠিত হয়ে সোনার বাংলা হিসাবে কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। যে বাংলার জমিনের মানুষ যতদিন বুঝতে পারবে যে ইন্ডিয়া আমাদের শত্রু, যত তাড়াতাড়ি বুঝবে ততই বাংলার জমিনের মানুষের জন্য উপকার। কিন্তু আমরা বুঝতে অনেক দেরি হয়েছে। ভারত সরকার আমাদের ঐতিহাসিক মসজিদ ছিল, আজকে কথাটির জন্য উপস্থাপন করছি। আজ হচ্ছে সেই আমাদের ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে আমাদের সারা বিশ্বের মুসলমানদের প্রাণের যেই আঘাত দিয়েছে, উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বরে এই ভারত সরকার আমাদের ঐতিহাসিক বাবরি মসজিদটুকু তারা তারা ধ্বংস করে দিয়েছে। আজকে সেই ছয় ডিসেম্বর ঐতিহাসিক বাবরি মসজিদ দিবস, বাবরি মসজিদের শাহাদাতের দিবস আজ এই ছয় ডিসেম্বরে। গত বছর আমি কথা বলতাম পারিনি, এবছর জোরালোভাবে জন্য বলেছি। এই বাবরি মসজিদের শাহাদাত কত ঐতিহাসিক পুরাতন মসজিদ, উনিশশো বিরানব্বই সালের এই ছয় ডিসেম্বর এই বাবরি মসজিদকে শহীদ করেছে সর্বপ্রথম যেই ছেলে শিবসেনা সদস্য। শিবসেনা হলো ভারতের সবচেয়ে মারাত্মক উগ্র জঙ্গি গোষ্ঠী, যেমন বাংলাদেশ ইসকন। এই শিবসেনা সদস্য ছোট্ট স্টুডেন্ট ছেলে, যুবক, নাম তার বলবীর সিং। সে সর্বপ্রথম যখন নাকি বাবরি মসজিদের উপর আঘাত করে সর্বপ্রথম ইটটি যে খুলেছিল, সে আঘাত করে বাবরি মসজিদকে ধ্বংস করার প্রথম কোদাল হাতে তুলে নিয়েছিল। তার বাবা হিন্দু, সেও হিন্দু। তার বাবাকে এসে যখন বলেছিল, বাবা আমি তো বাবরি মসজিদকে ধ্বংস করেছি, তার বাবা বলেছে, সে যদিও হিন্দু হোক কিন্তু তার ভিতরে সেই উগ্রতা ছিল না। তার বাবা বলেছে, আমাদের গির্জাতে আমরা ইবাদত করব, উপাসনা করব, আমাদের মন্দিরে আমরা উপাসনা করব, কিন্তু তোমাকে এই অধিকার কে দিয়েছে একজন মুসলমানদের ঐতিহাসিক মসজিদে আঘাত করার জন্য? তুই আমাকে আর কোনোদিন বাবা বলে ডাকবি না, আমার ঘরে আসার তোর কোনো সুযোগ নাই। এই বলবীর সিং ভাবছিল তার বাবা তাকে সাবাস দিবে, কিন্তু এমন বাবাও বাংলার জমিনে আসে, আসে না নাই? কি ভাই, সব হিন্দু যে খারাপ তেমন না, উগ্র তো সবই আছে বিভিন্ন জায়গায়। তখন এই বলবীর সিং চিন্তা করল, আমার বাবা যেখানে আমাকে স্থান দেয়নি, সুতরাং কি কারণে সে ঘর থেকে বেরিয়ে গিয়ে আস্তে আস্তে সে নিজের মধ্যে অনুতাপের সব কিছু সে বুঝতে পেরে ওলামা একরামের শরণাপন্ন শরণাপন্ন হয়ে এই বলবীর সিং আস্তে আস্তে নিজে আল্লাহর দরবারে সঁপে দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই বলবীর সিং এখনো কাঁদছেন আর বলছেন, দেশে দেশে দাওয়াত তাবলীগের মেহনত করে বিভিন্ন দেশে ঘুরছেন আর বলছেন, আমি ততদিন পর্যন্ত আমার হৃদয় শান্ত হব, এই বাবরি মসজিদের ঋণ যতদিন পরিশোধ করতে না পারবো আমি ততদিন পর্যন্ত শান্ত হব, যতদিন বাবরি মসজিদের কাপ্পারা হিসাবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে মসজিদ তৈরি করতে না পারবো। সুবহানাল্লাহ।
আমরা মসজিদে হাত দিয়েছি, আমার বাংলার জমিনও বিভিন্ন মসজিদে আক্রান্ত হয়েছে ষোলো বছরে বিভিন্ন জায়গায়। এখনো আপনারা দেখেন এত কিছু ইসকন ঘটিয়েছে বাংলার জমিনে। আমাদের মন্দিরগুলোকে আমরা পাহারার ব্যবস্থা রেখেছি, কিন্তু এখনো এই মুহূর্তে এই মুহূর্তে হিন্দুদের রোষানলে আক্রান্তের শিকার পুরা ভারতের মধ্যে বিভিন্ন রাজ্যে আমার মুসলমান হিন্দুদের সে আক্রান্তের শিকার, নামাজ পড়তে পারে, নামাজ পড়ছে, তারা সেখানে ঢাক ঢোল বাজাচ্ছে। কি ভাই আপনারা দেখেন না? বিভিন্ন জায়গায় হচ্ছে। এটা একমাত্র হিন্দুদের দ্বারা সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মায়েদার মধ্যে আয়াত নাযিল করে দিয়ে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়া লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। হে দুনিয়ার মুমিন মুসলমানরা শোনো, তোমাদের একমাত্র চিরশত্রু হতে পারে, আল্লাহর শত্রু হতে পারে এই দুনিয়ার মধ্যে দুটি জাত, একটি হলো ইহুদি সম্প্রদায়, আরেকটি হলো এই ইহুদি সম্প্রদায়ের সাথে তাল মিলিয়ে যারা চলে সেই হিন্দু এবং মুশরিক সম্প্রদায়। এদের মায়া নেই, এদের মমতা নেই, এদের ভালোবাসা নেই। সুতরাং ভাইরা আমার, আজকে সে ঐতিহাসিক বদরের বদর আজকে সে ঐতিহাসিক বাবরি মসজিদের শাহাদাতের দিবস হিসাবে এতটুকু উচ্চারণ আমরা করতে পারি, যেদিন থেকে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে সেদিন থেকে আমরা স্পষ্ট ধরে নিয়েছি, আমাদের সেই আল্লাহ রাব্বুল আলামিনের রসুল ঘোষণা করেছেন যে ইন্ডিয়ার সাথে, হিন্দুস্তানের সাথে মুসলমানদের যে একটি যুদ্ধ হবে, যাকে গজওয়ায়ে হিন্দ বলা হয়। সুতরাং আমার বাংলার জমিনকে হেফাজত করার জন্য, এই সোনার জমিনকে হেফাজত করার জন্য আমাদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি গত পরশুদিন রাজনৈতিক সকল ভাইদেরকে ডেকে একটি সংলাপ করেছে। গতকালকে আমাদের ধর্মীয় নেতাদেরকে দেখে, ধর্মীয় যারা বিভিন্ন লাইনে মাদ্রাসা, মসজিদ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সাথে তিনি ডাক দিয়ে সংলাপ করেছেন। এই ঐতিহাসিক সংলাপ রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে সংলাপ করে যেই মেসেজটুকু পেয়েছেন, দিয়েছেন, আমরা স্পষ্ট আজকে মসজিদে দক্ষিণ খুলশী মসজিদ থেকেও আমরা একাত্মতা পোষণ করে বলছি, এই বাংলার জমিন আমাদের সকলের ইনশাআল্লাহ। এই বাংলার জমিনের উপরে যদি কেউ হাত তুলতে চায়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরাও সকলে সে হাতকে ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কারণ আমার রক্ত, আমার বাবার রক্ত, আমার উত্তর শরীর রক্ত এই বাংলার জমিনের সাথে আছে। আমাদের সকলের যারা মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তান, নাতি, পুতনি, আমাদের সকলের সকলের রক্ত, আমাদের পূর্বপুরুষদের রক্ত এই বাংলার জমিনের সাথে আছে। সুতরাং আমরা সকলে দল মত, ধর্ম, বর্ণ সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে দেশকে রক্ষা করার জন্য যদি কোনো সময় ডাক আসে, যে কোনো সময় আমরা প্রস্তুত থাকতে হবে। আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলেছেন, যে বাংলার জমিনের মানুষ যতদিন বুঝতে পারবে যে ইন্ডিয়া আমাদের শত্রু, যত তাড়াতাড়ি বুঝবে ততই বাংলার জমিনের মানুষের জন্য উপকার। কিন্তু আমরা বুঝতে অনেক দেরি হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে সহজভাবে বুঝ দিয়েছেন, আমরা ইনশাআল্লাহ স্বাবলম্বী হব। ইন্ডিয়ার সাথে সম্পর্ক নেই, অন্য রাষ্ট্র চলে না, আমরাও কি পারবো না ইনশাআল্লাহ? একটু কষ্ট করি, একটু সবর করি। আগে আমরা একশো টাকা ব্যয় করতাম খাবার, এক হাজার টাকা খাবারের পিছনে ব্যয় করতাম, এখন থেকে আমরা দুইশো টাকা ব্যয় করব, আটশো টাকা ব্যয় করব। আগে আমরা একটু ভালো পাঁচটা তরকারি দিয়ে ভাত খেতাম, এখন একটা তরকারি দিয়ে ভাত খাবো। ধৈর্য ধারণ করব, সবর করব, আল্লাহর উপরে তাওয়াক্কুল আর বিশ্বাস রাখবো ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। জঙ্গে মৌতার যুদ্ধে তিন হাজার সাহাবীরা কিভাবে দুই লক্ষের মোকাবেলায় বিজয় লাভ করেছেন, ইতিহাস তো আমাদের কাছে আসে না নাই? কিবা আসে না নাই? আমার কথাগুলো কি আপনারা রাগ করছেন? কিবা রাগ করছেন? কথা বাস্তব, আমি বাস্তবতার নিরিখে আজকে আমি অন্য বয়ান করতাম, কিন্তু হিসাব করে দেখলাম যে আজকে ঐতিহাসিক ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে আমার বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে। যদি আমি এই কথাটুকু আজকের প্রাসঙ্গিক যদি না বলি, আমি হয়তোবা আল্লাহর কাছে কোনোভাবেই আমি দায়ী থাকবো। এই জন্য কথাটি উপস্থাপন করেছি, অন্তত আল্লাহর দরবারে জবাব যেন দিতে পারি। আল্লাহ, আমি কথাটুকু বলেছি, আমাদের পক্ষ থেকে চেষ্টা করা, তোমার পক্ষ থেকে পুণ্য করা, আমরা চেষ্টা করব। পুণ্যতা দিবেন কে? কথা বলেন কে? তিন হাজার সৈন্য যদি দুই লক্ষের মোকাবেলায় বিজয় লাভ করে জঙ্গে মৌতার মধ্যে, তাহলে আমরাও কি সেই আল্লাহর ইবাদত করি? আমরাও পারবো না ইনশাআল্লাহ? কি ভাই, সবার দুর্বলতা আছে? কি ভাই দুর্বলতা আছে? আমাদের কোনো দুর্বলতা নেই। আমরা একমাত্র একই বিশ্বাস কার উপরে? জোরে বলেন কার উপরে? আমরা জোরে আল্লাহকে বলি আল্লাহু আকবার। আল্লাহ আমাদের এই তাকবীরকে শুনুন, আমাদের এই তাকবীরকে কবুল করুন। গজওয়ায়ে হিন্দের যখন আওয়াজ আসবে, ভারত খান খান হয়ে যাবে, চার খান হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ সুমহান আদর্শে প্রতিষ্ঠিত হয়ে সোনার বাংলা হিসাবে কিয়ামত পর্যন্ত দাঁড়িয়ে থাকবে।